agam jamin ki? Maximum সময়ে কিন্তু আপনারা আমাদেরকে জানতে চান যে agam jamin মূলত কিভাবে নিতে হয়, আগাম জামিনটা মূলত কি, এ বিষয়ে অনেক কিছু আপনাদের ডাউট থাকে, সেজন্য আমাদেরকে জানান। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই আগাম জামিনের বিষয়ে আজ ডিটেল যে বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এ পর্যায়ে আমি আছি আপনাদের পাশে advocate Mohammad Zakir Hossain, Bangladesh supreme court. আপনারা জানেন যে লিগ্যাল সাপোর্টের সাথে দীর্ঘদিন ধরে আছি। সো আজ যে বিষয়টা আগাম জামিনের বিষয়টা আমি আপনাদেরকে আজকে একটু ক্লিয়ার করে দিতে চাচ্ছি। আগাম জামিন মূলত কি? আগাম জামিন হলো যে সাপোজ আপনার বিরুদ্ধে কোনো একটা mamla হয়েছে, এই মামলাটা সমন হয়েছে অথবা ওয়ারেন্ট হয়েছে, সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনি agam jamin নেবেন। এই ক্ষেত্রে মাঝে মাঝে ক্লায়েন্টরা কিন্তু আমাকে ফোন দেন যে আমার বিরুদ্ধে mamla দায়ের করেনি, অভিযোগ দিয়েছে, আমি agam jamin নিতে চাচ্ছি। না, এটা পসিবল না, কারণ কোনো প্রসিডিং যদি আপনার বিরুদ্ধে ড্র করা না হয় বা কোনো স্টেপ যদি আপনার বিরুদ্ধে থানা থেকে বা আদালত থেকে না নেওয়া হয়, আপনি কিন্তু agam jamin নিতে পারবেন না। বুঝতে পারছেন না তো? আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই। সাপোজ আপনার বিরুদ্ধে একটা মারামারি mamla হয়েছে, এই মারামারি মামলাটা থানায় কোর্টে করেছে, কোর্টে করার পর তদন্ত দিয়েছে। এখন যদি আপনি বলেন যে আমার বিরুদ্ধে আমি আসামি mamla হয়েছে, আমার বিরুদ্ধে তদন্ত দিয়েছে, আমি এখন agam jamin নিব, না, এটা পসিবল না। Because মামলাটা এখনো কিন্তু নেয়নি, মামলাটা কিন্তু এখনো তদন্ত সাপেক্ষে আছে। অর্থাৎ তদন্ত হয়ে আসলে সত্য মিথ্যে প্রমাণিত হলে তখন প্রসিডিং ড্র হবে। কোর্টে এখনো সন্দেহ আছে ঘটনাটা ঘটেছে কিনা, সেজন্য তদন্ত দিয়েছে। অর্থাৎ তদন্ত অবস্থায় কিন্তু আপনি agam jamin নিতে পারছেন না। সেকেন্ডলি, তদন্তটা হয়ে আসলো, তদন্ত হয়ে আসার পর আপনার বিরুদ্ধে সমন দিল কোর্ট। ঠিক সমন দেওয়ার পরবর্তীতে কিন্তু আপনি চাইলে agam jamin নিতে পারেন। অর্থাৎ আপনার বিরুদ্ধে মামলাটা নেওয়া হয়েছে, আপনার বিরুদ্ধে প্রসিডিং ড্র করা হয়েছে, এখন চাইলে আপনি agam jamin নিতে পারেন। এখন বলতে পারেন যদি থানায় যদি কোনো mamla হয় সেক্ষেত্রে agam jamin কিভাবে নেব? থানায় যখন কোনো mamla হয় মনে রাখতে হবে এটা সাথে সাথে ওয়ারেন্ট হয়ে যাবে। অর্থাৎ থানায় mamla হওয়ার সাথে সাথে এটা ওয়ারেন্ট হয়ে যাবে, ওই মামলার এফআইআরটা নিয়ে কিন্তু আপনি অবশ্যই ডিরেক্টলি agam jamin নিয়ে নিতে পারেন। এখন বলতে পারেন যে আগাম জামিনটা কোথা থেকে নিব? দেখেন, আগাম জামিনের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী জেলা জজ এবং মহামান্য হাইকোর্ট থেকে কিন্তু আমরা agam jamin নিতে পারি। কিন্তু আমাদের বাংলাদেশের প্র্যাকটিক্যালি আমরা দেখি যে জেলা জজ থেকে কোনো ধরনের agam jamin দিতে চায় না, সেক্ষেত্রে আমাদের কাছে মহামান্য হাইকোর্টে কিন্তু আমাদেরকে আগাম জামিনের জন্য যেতে হয়। অর্থাৎ আপনি যদি আগাম জামিনের জন্য যেতে হয় সেক্ষেত্রে অবশ্যই মহামান্য হাইকোর্টে যাবেন এবং অবশ্যই সুপ্রিম কোর্টের লয়ারের মাধ্যমে যাবেন। আমরা মাঝে মাঝে দেখি যে জাজ কোর্টের লয়ারকে দিয়ে আপনার agam jamin করাতে চান, যেটা আসলেই কোনোভাবে ঠিক না। Because জাজ কোর্টের লয়ার তারা হাইকোর্টে মুভ করতে পারবে না, যারা শুধুমাত্র সুপ্রিম কোর্টের লয়ার তারা হাইকোর্টে মুভ করতে পারে এবং ওই লয়ার ধরে, বিশ্বস্ত লয়ার ধরে কিন্তু আপনারা মহামান্য হাইকোর্ট থেকে agam jamin নিতে পারবেন। তবে agam jamin নেয় কিন্তু আপনারা ভাববেন না যে স্থায়ী agam jamin দেয়।
Because অনেকে প্রশ্ন করে থাকেন যে আগাম জামিনটা কি স্থায়ী হবে নাকি অস্থায়ী হবে। আগাম জামিনটা সবসময় অস্থায়ী হবে এবং কি আগাম জামিনটা আপনাকে সর্বোচ্চ 8 সপ্তাহ অথবা সর্বোচ্চ 6 সপ্তাহের মধ্যে দিবে। অর্থাৎ এই সপ্তাহের ভিতরে আপনি যে কোর্টে নিম্ন আদালতে সারেন্ডার করবেন এবং নিম্ন আদালতে যে মহামান্য হাইকোর্ট যখন জামিন দিবে তখন আপনাকে জামিনের প্রসিডিংটা বলে দিবে এবং কোন নির্দেশনায় জামিন দিচ্ছে সেটাও বলে দিবে এবং কোথায় আপনাকে সারেন্ডার করতে হবে এটাও বলে দিবে। অর্থাৎ যারা যারা ভাবছেন যে কোনো মামলা না হলেও সাধারণ ডায়েরি হয়ে গেল, তদন্ত অবস্থায় আমি আগাম জামিন নিয়ে নেবো, এটা পসিবল না। যখন আপনার বিরুদ্ধে কোনো মামলায় সমন হবে অথবা আপনার বিরুদ্ধে কোনো মামলায় ওয়ারেন্ট হবে, শুধুমাত্র সেই ক্ষেত্রে আপনি আগাম জামিন নিতে পারবেন মহামান্য হাইকোর্ট থেকে। আনলেস আপনি কিন্তু হাইকোর্ট থেকে কোনোভাবে আগাম জামিন নিতে পারছেন না, শুধু শুধু হয়তো অ্যাপ্লিকেশন ড্র করতে পারবেন, কিন্তু মহামান্য কোনো ধরনের আপনাকে আদেশ বা অর্ডার দিবে না। তো আশা করি আগাম জামিনের বিষয়ে বুঝতে পেরেছেন। এরপরও যদি আগাম জামিনের বিষয়ে আমাদের কোনো হেল্প প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা জানাতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করার ট্রাই করব।